আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ জুড়ে ইসকন নিষিদ্ধের দাবি উঠেছে। ইসকন একটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। বিশ্বের অনেক দেশেই এই সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ। ইসকনের বিরুদ্ধে মোটা দাগে যে সমস্ত অভিযোগগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। সচেতনতার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র ও ভারতের বোর্ডিং স্কুলগুলোতে শিশুদের শারীরিক, মানসিক ও যৌন হয়রানির অভিযোগ রয়েছে ইসকনের বিরুদ্ধে। হিন্দু ধর্মমতে ধর্মান্তরিত হয়ে হিন্দু ধর্ম গ্রহণের কোনো সুযোগ না থাকলেও ইসকনের বিরুদ্ধে নিউ ইয়র্কে ধর্মান্তরিত করার অভিযোগ রয়েছে। ইসকনের একটি কার্যক্রম ফুড ফর লাইফ 2019 সালে চট্টগ্রামের বিভিন্ন স্কুলে কোমলমতি শিশুদের মাঝে খাবার বিতরণ করে শিশুদের খাবারের পূর্বে হরে কৃষ্ণ হরে রাম মন্ত্রপাঠ করানোর অভিযোগ রয়েছে। আসুন এবার একটু কথা বলি চিন্ময় দাসকে নিয়ে, যে নাকি ইসকনের ব্রহ্মচারী এবং সনাতনী জাগরণ জোটের মুখপাত্র। তার বিরুদ্ধেও কিন্তু শিশু নির্যাতনের অভিযোগ রয়েছে, যার ফলশ্রুতিতে 2013 সালের 6 অক্টোবর স্বয়ং ইসকন থেকেই তার উপর সাময়িক বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। আর ইসকনের বিরুদ্ধে হিন্দুদের জমি দখলের অভিযোগ নতুন নয়। চট্টগ্রামের পুরনো সনাতনী সংগঠন প্রবর্তক সংঘ ইসকনের এই জমি খেকো কর্মকাণ্ডকে সাধুবেশে সন্ত্রাসী কার্যক্রম বলে মন্তব্য করেছে। সার্বভৌম এই বাংলাদেশে 2014 সালে ঢাকার স্বামীবাগে তারাবির নামাজ চলাকালে উগ্র ইসকন সমর্থকেরা মসজিদের দিকে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। এতে বেশ কিছু মুসল্লি আহত হয়। সাল 2016 সিলেটের ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলিবর্ষণের মতো ঘটনাও ঘটেছে। শুধু এতটুকুই না, সিলেটেই 2016 সালে ইসকনের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেয়ায় মসজিদের ইমামকে হত্যা করা হয়েছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলায় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ, তাকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছিল সে কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। তার হত্যার নেপথ্যেও কিন্তু রয়েছে ইসকন সদস্য ছাত্রলীগ কর্মী অমিত সাহা। 5 আগস্ট স্বৈরাচার পতনের পর থেকে আমাদের এই মাতৃভূমিতে ফেসিবাদী শক্তি বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। আর ইসকন নামে এই জঙ্গি সংগঠন ফেসিবাদী চক্রান্ত বাস্তবায়নে সহযোগিতা যোগাচ্ছে। তারই ধারাবাহিকতায় জঙ্গি চিন্ময় দাসকে গ্রেফতারের পর সন্ত্রাসী ইসকন বাহিনী চট্টগ্রামে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে গলা কেটে হত্যা করার মতো নগ্ন সাহস প্রদর্শন করেছে, যা এদেশের আপামর জনসাধারণের মনে উদ্বেগ সৃষ্টি করেছে। এসব অপরাধের কারণেই দেশের শান্তিপ্রিয় জনসাধারণ এই দাবি উত্থাপন করেছে যে বাংলাদেশ থেকে ইসকনের মতো উগ্র জঙ্গি ও হিন্দুত্ববাদী সংগঠনকে চিরতরের মতো নিষিদ্ধ করা হোক। আপনিও যদি এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি প্রচার করার অনুরোধ রইল। আচ্ছা, আরেকটি তথ্য আপনাদেরকে জানাই। কুষ্টিয়ার কুমারখালীতে একটি জামে মসজিদের ইমাম ও খতিব সাহেবকে ইসকনের বিরুদ্ধে কথা বলায় মসজিদ কমিটির পক্ষ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, কমিটির পক্ষ থেকে। এই বিষয়টিও আমাদেরকে ভাবিয়ে তোলে।
এই তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।